ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই ধন্যবাদ আমাদের শুভেচ্ছা এবং বত্রিশ নম্বরে হামলা তার আগেই আপনার সহকর্মী সহযোদ্ধাও আমরা এরকম বলতে পারি ভেরিফাইড ফেসবুক আইডি থেকে পোস্ট করেছিলেন আজ রাতে বাংলাদেশে ফেসিবাদের তীর্থভূমি মুক্ত হবে তারেক গ্রহণ বিএনপি তো আসলে আমাদের পিছনে লাগছে হ্যাঁ আমাদেরকে শত্রু বলা শুরু করছে এবং কিভাবে দেখেন বিএনএম আওয়ামী লীগের কোন সিনিয়র নেতা কোনোদিন আমাদের নাম ধরে কোনদিন কিছু করে আমাদের নামে মামলা দিছে আমাদেরকে দেশ ছাড়া করছে কিন্তু নাম ধরে এরকম করে কিন্তু আক্রমণ করে ওনারা নাম ধরে আক্রমণ করা শুরু করছে হ্যাঁ এবং এটা তো আমাদের পিছনে লেলায় দাও আমরা তো পার্সন ব্যক্তি বলে

কারণ আছে আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান কেন চান সেই প্রসঙ্গে আসবো যদি আলোচনার সুযোগ থাকে দুই নাম্বার আপনারা ভারতের সাথে একটা নেগোসিয়েশন করেছেন এটা আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে হ্যাঁ এই এই জিনিসগুলোকে ক্লিয়ার করতে হবে আপনাদের কাছে আপনারা যে আলাপ করেন আপনারা সবার সাথে আলাপ করেন অমুক রাজনৈতিক দলের সাথে আলাপ করেন তমুক রাজনৈতিক দলের সাথে সুশীল সমাজের সাথে আলাপ করেন কেন আমাদের সাথে আলাপ করতে পারেন না কেন পিনাকি ইলিয়াস কনক সারোর সাথে কথা বলতে পারেন না আপনারা মিটিং করতে পারেন না করার দরকার আছে না মানে আমরা পিপুলস ভয়েস রিপ্রেজেন্ট করি না আমাদের সাথে কথা বলেন না কেন মানে আপনারা একত্রিশ দফা দিলেন ধরেন একত্রিশ দফা দিলেন একত্রিশ দফা তো এটা আপনার দলের দফা তো আমরা তো আমরা তো সেই সময় তো আপনাদের সাথে এলাই ছিলাম আমরা তো একসাথে লড়াই করতেছি আন্দোলন করতেছি আমাদেরকে দেখাইছেন আমার প্রশ্ন এটা মানে যেই নির্বাচনে আপনারা হারলেন যেখানে আপনারা শেখ হাজিনের ক্ষমতায় আসলো প্রথম ওয়ান ইলেভেন এর পরে ওই নির্বাচনে যেই সেট ছিল প্রশাসন এবং আর্মিতে স্পেসিফিক্যালি আর্মিতে সেই সেট আপটা কি আরো প্রো ইন্ডিয়া হয়েছে নাকি প্রো ন্যাশনালিস্ট হয়েছে প্রো ইন্ডিয়া হয়েছে ঠিক তো আরো খারাপ হইছে তাহলে আপনি ওই ওই র‍্যাঙ্ক এন্ড ফাইল এটাকে দিয়ে রেখে আপনাকে কিভাবে হারানো হয়েছে এটা আপনি বলেন দিন আপনাকে হারানো হয়েছে কি খুবই কিয়ারফুলি দিয়ে ডিজাইন করা হয়েছে কনস্টিটিউশন ডিজাইন করা হয়েছে তো এটা বিএনপি-রাও স্বীকার করতে বাধ্য হবে ওই নির্বাচনে কারচুপী হয়েছে ওই নির্বাচনে এমন ভাবে কারচুপী করা হয়েছে যেন বিএনপি একটা লজ্জাজনক হার হয় बीएडবি হ্যাঁ এবং এটা বিএনপি কে স্বীকার করতে হবে আর স্বীকার যদি না করে তাহলে তো আমাদের বলার কিছু নাই তাই না তো ওই সেটআপটা আরো খারাপ হয়েছে এবং এটা তো আরমী ওইটা তো আর্মি করছে তখন তো একটা আর্মি গভর্নমেন্ট তো মিনু এবং ফখর উদ্দিনের গভর্নমেন্ট তো আর্মি গভর্নমেন্ট আর্মি এই ইঞ্জিনিয়ারিং টা করছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং টা ওই আর্মিটা আরো খারাপ হয়েছে ওর ভেতর থেকে ন্যাশনালিস্ট এলিমেন্ট আরো বাইরে চলে গেছে

এখানে ভোট পেয়েছিল তারা বারো দশমিক তিন পার্সেন্ট সম্ভব এবং ওই সময় যদি আমরা সমস্ত ইসলামপন্থী দলগুলোর ভোট গুলো দেখি তাহলে আমরা দেখবো চোদ্দ এর মতো তারা ওই ভোটটা এবং ভোটটা ভালো ভোট হয়েছে হ্যাঁ এবং চোদ্দ কিন্তু একটা খুবই সিগনিফিকেন্ট নাম্বার এখন অনেকে বলে টু পার্সেন্ট জামাতের কোর্ট ফোর নো তারা সব আসনে নির্বাচন করে তারা কিছু আসনে নির্বাচন করেছে ওইটাকে এক করে আমি ন্যাশনাল গড় করে বলি যে 3% পার্সেন্ট কিন্তু সবগুলো আসনে যখন করেছে তখন তার প্রায় সাড়ে বারো এর মতো করছে ভিনপির যে জড়ি এটাতে দেখা গেছে যে জামাতের ভোট আসবে একত্রিশ এখন ধরে ছাত্রদের ভোট ওখানে কত আসবে ফাইভ পার্সেন্টের মতো ভোট আছে তো আমরা যদি অন্য সমস্ত ফোর্স বিএনপির বাইরে অন্য সমস্ত ফোর্স একটা যদি লুজ অ্যালায়েন্স হয় তাহলে বিএনপি একটা খুবই শক্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়বে এখন বিএনপি যেটা করছে যে ধরেন এই যে মিড বিএনপির যারা এই অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তারা বা অনলাইনে ফেসবুকে যারা লেখালেখি করে তারা গালাগালি করতেছে আমাদেরকে সেটা আমি গাইড নি কিন্তু তা তো না মির্জা ফখরুল মির্জা বাসের মতো সিনিয়র নেতা তারা সোশ্যাল মিডিয়ার পিছনে লাগছে এবং কি কি ভাবে আমাদের সাথে পাঙ্গা নেওয়া শুরু করছে এমন ধরেন এই পাঙ্গাটা যদি নিতে থাকে তারা কন্টিনিউ তাহলে তাদের অবস্থাটা কি ধরেন সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে হ্যাঁ যারা কাজ করছে যারা সোশ্যাল মিডিয়া একটা ইনফ্লুয়েন্স রাখতে পারে ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক কম হোক একটা তো ইনফ্লুয়েন্স আছে তো যারা রাখতে পারে তারা যদি পুরোটা মানে ধরা যাক আমি এখানে ইয়ে ছাড়াই বলতেছি কোন আপনি আমি ইলিয়াস আমরা তো কেউ এন্টি না আমরা তো আমরা তো আমরা তো জিয়াউর রহমান প্রোজিউর রহমান মানে জিয়াউর রহমান কে আমাদের আমাদের पॉलिटिकल আইকন মানে তাই না তো আমরা তো কি আমরা তো সবাই ন্যাশনালিস্ট তাই না আমরা এবং ट्रू सेंस মানে মানুষ যেটা সাধারণভাবে বোঝে আমরা তো সবাই রাইট এক্সিস্ট তাই না তো আমরা আমাদের কে তো শত্রু ভাবার কোন কারণ ছিল না আমরা তো শত্রু না আমরা শত্রু হতেও চাই নাবে আমি তো ডাক্তার আমাকে তো দেখাইতে পারতেন যে ভাই ভাই যে চিকিৎসা সম্পর্কিত যে জিনিসটা আছে দাদা একটু দেখেন তো এটা ঠিক আছে কিনা হ্যাঁ দেখাইতে পারতেন তো তাহলে তো আমাদের প্রিনসিপ্যাল পর্যন্ত আমরা ওন করতাম আপনারে একি দফা কোন সরার আপনি ওন করতে ইলিয়াস তুমি ওন করতা তো আমাদের ফোন করার সুযোগ দিলেন না নাকি একই আমি একই জিনিস বলবো আমি জামাতকে আমি একই জিনিস বলবো জামাতকে মানে তারা ইন্ডিভিজুয়ালি ফোন করে এখন আমি আমি শিওর যে জামাতের আমির তো কবি মাই লোক সবাইকে ফোন ফোন করে আমাকেও ফোন করে কিন্তু এটা তো ফোন করে তো উনি ফোন করে উনি বলেন দাদা আপনার শরীর কেমন আছে দাদা বর্ষা সবাই ভালো আছে আমি তো সফিক ভাইয়ের কাছে রেগুলার শুনতে চাই না আমি শুনতে চাই পলটিক্স রিয়াল পলটিক্স শুনতে চাই হ্যাঁ ব্যক্তিগত সম্পর্ক

আমি তো জানতে চাই হ্যাঁ এই জিনিসগুলো তো জানতে চাই এই জিনিসগুলো আমাদের সাথে কথা বলার কথা আমার তো ভাই বাংলাদেশে আমার তো কোনো ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট নাই আমার কোনো ব্যবসা পাতি নাই আমার চাকরি বাকরি নাই তাই না ওইখানে তো আমাদের সকলে তাই তাই না আমাদের চাওয়া তো একটাই বাংলাদেশের মানুষ ভালো থাকুক দেশটা ভালো থাকুক দেশের স্বাধীনতা দেখাতে হবে উনি কিভাবে ব্যাংকের মালিক হইছেন এই জন্য না যিনি আমাদের বিরুদ্ধে বলছেন ন এটা প্রত্যেককেই দেখাতে হবে মানে নির্বাচন আসুক প্রত্যেক প্রত্যেকে নির্বাচনের যারা প্রমিনেন্ট রেসপেক্টিভ অব জামাত বিএনপি যে দলই হোক না কেন সেই দলের এমনকি এনসিপি ছাত্রদের দল প্রত্যেককে দেখাতে হবে যে তুমি যে নির্বাচনের খরচটা করছো তোমার যে সম্পদ এই সম্পদের উৎসটা কোথায় সেই সময় বুঝছেন মানে সেই সময় যদি কেউ দাওয়ার টাওয়ার দিত না আমি কিন্তু হ্যাংলার মতো খাইতে যেতাম কারণ ওই যে একদিন এক বেলা খাবারের খরচ আমার কমবে অনেকে যে অনেকের অনেকে এর ইয়েতে যেতাম যেই খাবারের দাওয়াত দিতাম যে যে খাইতাম আমি যেহেতু প্রফেসরের নুসের সাথে কাজ করছি সেই জন্য আমি জানি ওনার ম্যানেজমেন্ট স্টাইলটা এটা উনি এটা করবেন না হ্যাঁ উনি ওনার টিমকে এভাবেই ডিল করেন আমি কিন্তু খুবই ঘনিষ্ঠভাবে কাজ করছি অল্প সময় কিন্তু আমার আর্লি ক্যারিয়ারে খুবই ঘনিষ্ঠভাবে কাজ করছি আমি ওনার পাশের রুমেই বসতাম এবং গামিন ব্যাংকের যে হেলথ স্বাস্থ্য কর্মসূচি সেটার আমি কোঅর্ডিনেটর ছিলাম ঢাকায় তো আমি ওনার ম্যানেজমেন্ট স্টাইল জানি আর কিভাবে কাজ করে তো সেই জন্য এটা উনি করবেন না কিন্তু এই এই যতগুলো জিনিস কনক আপনি বললেন যে উনি যে হাই স্ট্যান্ডার্ড সেট করে যাচ্ছেন এটা পলিটিক্যাল লিডারশিপ এটাকে ফলো করতে পারবে কিনা নাম্বার টু হচ্ছে যে উপদেষ্টা মন্ডলীর কিছু উপদেষ্টার অপদার্থতা এটাকে উনি কিভাবে ম্যানেজ করবেন এর সবকিছুর একটা সলিউশন আমি কিন্তু দিয়েছিলাম আমি জানি না এটা বেশি আমি দিয়েছিলাম জন্যই বোধ বেশি মানুষ এটা নিয়ে আলোচনা করেনি সেটা হচ্ছে ট্রানজিশনাল গভর্নমেন্ট যে ট্রানজিশনাল গভর্নমেন্টে সব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে এবং এই উপদেষ্টা পরিষদে বেস্ট পারফর্মিং উপদেষ্টারা থাকবেন আর রাজনৈতিক দলগুলো থেকে বিভিন্ন ভাবে হোক সেটা এনসিপি হোক আহ তারপর এডি পার্টি হোক এমনকি নূরের দল বাম যারাই হোক সবাইকে মিলে একটা নতুন মন্ত্রিসভা তৈরি করা এবং যেই ইয়েতে উপদেষ্টা পরিষদে তারেক রহমানের অন্তর্ভুক্তি উপপ্রধান উপদেষ্টা করছে এই ট্রানজিশনাল গভর্নমেন্টের ফর্মুলাটা যদি সবাই গ্রহণ করত তাহলে আমাদের কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যেত মানে ধরেন তখন তারেক রহমান প্রস্তুত হয়ে যেত তার যে সিলসিলা প্রফেসর ইউনুসের যে সিলসিলা সেইটার সিলসিলাটা তারেক রহমান পরে বহন করতে পারতেন ট্রেন্ড হতেন প্রফেসর ইউনুস কিভাবে রাষ্ট্র চালাচ্ছেন কার সাথে কার কি সম্পর্ক সেই সম্পর্কটাকে উনি ট্রান্সফার করে দিয়ে যেতে পারতেন তারেক রহমানের কাছে এবং তারেক রহমানের ইমেজের যদি কোনো সমস্যা আছে কিছু প্রবলেম আছে ইমেজের প্রবলেম আছে সেটা তৈরি হোক অথবা সত্য হোক সেই ইমেজটা ক্লিন আপ হয়ে যেত সময়ের মত। ওনার নেতৃত্বের গুণাবলী পিকেচিত હતો এবং আমি অপদার্থ প্রতিবাদীদেরকে বের করে দিতে পারতাম। বিএনপি যারা মন্ত্রী হতে চায়, যারা ক্ষমতা আসতে চায়, তারাও ক্ষমতার স্টেক পেল, ভাগ পেল তারা ক্ষমতা এসে তাদের কাজ দেখাতে পারলো যে তারা কেমনই করব। আবার আরেক দিক থেকে দাইটা কিন্তু পুরোপুরি প্রফেসর ইউনূসের বিএনপিকে নিতে হচ্ছে নাকি? যদি এটা ফেলও করে তাহলে দাইটা প্রফেসর ইউনূসেরই থাকবে। এইভাবে এই পুরো প্রবলেমটাকে সলভ করা যায় এবং এটা যদি বিএনপি চায় এটা আসলে মূল স্টেক তো এটা বিএনপির। বিএনপিকে মানতে হবে। বিএনপি যদি চায় আমি এটাকে অন্যান্য সব পার্টির সাথে এমনকি অনুষ্ঠানে বাইরের একজন লোক লাগে আমি ভলান্টিয়ার করলাম আমার চেয়ে অনেক যোগ্য লোক আছে তারাও করতে পারে কিন্তু যেহেতু আমি এটা আইডিয়াটা কনসিভ করেছিলাম সেই জন্য আমি আমি যদি এটার সাথে যুক্ত থাকি আমি মনে হয় যে এটাকে ফেসিলিটেট করতে পারবো আমি সবাইকে সবার সুবিধাগুলো বুঝিয়ে দিতে পারবো আমরা অনেকদিন আগে থেকেই বলে আসতেছি যে গ্লোবাল ইকোনমি সেন্টারটা শিফট হয়ে যাবে চায়নাতে মানে আমাদের অঞ্চলে এবং আমাদের প্রক্সিমিটির কারণে চায়নার এই গ্রোথ এবং এই গ্লোবাল ইকোনমি লিডারশিপ সুবিধা নিয়ে আমরা আমাদের অর্থনীতিকে নতুন করে গড়ে তুলতে পারি এবং আমরা চীনের সাথে সাথে আমাদের গ্রোথটাকে অ্যাডভান্স করতে পারি সেজন্য চীনের সাথে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক অর্থনৈতিক রাজনৈতিক বাণিজ্যিক সম্পর্ক সামাজিক সম্পর্ক এবং পিপুল টু পিপুল যে সম্পর্ক সেটাকে আমরা গড়ে তুলতে পারি এবং সেই জন্য আমি বাংলাদেশের তরুণদেরকে আজ থেকেই বলি যে যেমন ধরেন আমাদের আগের জেনারেশন যেটা ভুল করেছে আরকি সেটা হচ্ছে ইংরেজি না জানা ইংরেজি থেকে দূরে থাকার কারণে আমরা গ্লোবাল কমিউনিটির সাথে সেভাবে মিশতে পারি এবং এখন যে সুযোগটা আসছে আমাদের চাইনিজ জানতে হবে মানে আমাদের না জানলেও চলবে চাইনিজ কিন্তু আমাদের পরের যারা প্রজন্ম তাদেরকে চাইনিজ জানতে হবে ম্যান্ডারিন জানতে হবে ভালো চাইনিজ জানতে হবে যদি আমাদের সত্যিকার অর্থে এই ইকোনমিক গ্রোথের সাথে আমাদেরকে এক পার যেতে হয় এটা হচ্ছে নাম্বার ওয়ান ইস্যু নাম্বার টু ইস্যু হচ্ছে যে পৃথিবী আর আগের হিসাবে তার চলবে না মানে ধরেন এই সত্তর দশকের আগের হিসাবে চলবে না এখন গ্লোবাল ইকোনমি এবং পলিটিক্স সেন্টার অনেকগুলো জায়গায় হবে আমেরিকার অর্থনৈতিক কর্তৃত্ব কমবে কিন্তু স্টিল তার পলিটিক্যাল কর্তৃত্ব দায়িত্বটা থাকবে গ্লোবালি আমাদের আমেরিকার সাথে একটা সম্পর্ক রাখতে হবে লং টার্মে এবং সেটা কিভাবে রাখা যায় সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি যে কৃষিভিত্তিক যে সমস্ত রাজ্যগুলো আছে তার সাথে আমাদের বাণিজ্য বাড়ানো এবং এটা যদি বাড়ে তাহলে আমাদের ট্যারিফ এমনিতেই কমবে আমি আমি তখনও জানতাম না যে ট্যারিফ ইম্পোজ হচ্ছে তো এটা যেদিন ট্যারিফ ইম্পোজ হলো তার দুদিন আগে বোধ আমি করেছিলাম তো আমাদের যদি আমদানি বাড়ে আমেরিকা থেকে আমাদের ট্যারিফ রিসিপ্রোবাল ট্যারিফ এমনিতেই কমে যায় এটা নাম্বার ওয়ান আর নাম্বার টু হচ্ছে যে এটা মাঝে মাঝে বলি আর কি যে আমার পেশার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রবলেম সলভিং মানে আমি আমি কাজ কাজটা করি সমস্যার সমাধান করা সেই জন্য আমি আমার এপিসোড গুলোতে খুব অনেক প্রবলেমের খুব মানে আউট অফ দা বক্স সলিউশন দিই এবং এই টেরিস বাড়ানোর ফলে আমাদের সামনে একটা ইউনিক অপরচুনিটি তৈরি হয়েছে আমি এই এখানে এটা বলতে চাচ্ছি না বলতে চাচ্ছি না কারণ এই জন্য না যে চাই না সেটা না আমি একটা এপিসোড করেছি কারণ এটা এক্সপ্লেন করতে হবে যে আসলে কি করা যায় এবং কি করলে এই প্রবলেমটাকে আমি অপরচুনিটি শিফট করতে পারি মানে বিজনেসে আমরা যা করি আর